আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এর হাটে কয়টা বাইক নিয়ে এসেছেন?
আজকের হাটে গাড়ি নিয়েছি ভাই 13টা।
13টা বাইক নিয়ে এসেছেন। আপনাদের প্রত্যেকটি বাইকই আমরা আমাদের দর্শক বন্ধুদের দেখানোর চেষ্টা করব। আর প্রিয় বন্ধুরা, আপনারা যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাদের ফেসবুক পেজটি ফলো করে দেবেন। ভাই, এই যে প্রথমে যে বাইকটি দেখছি এটা হচ্ছে
FZ version 3, 21 সালের মডেল।
কত সালে মডেল ভাই এটা? কি অবস্থায় আছে কাগজ?
গাড়িটা কাগজ আছে, ফুল টাকার কাগজ, স্মার্ট কার্ড, digital plate, full.
ফুল টাকার কাগজ। Number প্লেটটা কোথাকার ভাই?
এটা চুয়াডাঙ্গা name plate.
Chuadanga number plate. চালানো আছে কত কিলোমিটার?
চালানো আছে 8000 কিলোমিটার।
8000 কিলোমিটার চালানো আছে। দাম কত চাচ্ছেন ভাই?
ভাই এটা দাম চাচ্ছি 2,05,000 টাকা।
দাম দর করা যাবে ভাই এর উপরে?
অবশ্যই দাম দর করা যাবে।
এর পাশে আমরা একটা সুন্দর সুজুকি জিক্সার মনোটন বাইক দেখছি, এটা কি অবস্থায় আছে কাগজ ভাই?
সুজুকি জিক্সার মনোটন ভাই, এটা হচ্ছে ওয়ান টেস্ট শোরুম পেপারস।
কোথাকার শোরুম ভাইয়া?
এটা চুয়াডাঙ্গা শোরুমের গাড়ি।
চুয়াডাঙ্গা শোরুমের গাড়ি, অন টেস্ট। চালানো আছে কত কিলোমিটার?
এটা চালানো আছে যে 3800 কিলোমিটার।
এটার দাম কত চাচ্ছেন?
এটা দাম যাচ্ছি 1,90,000 টাকা।
1,90,000। দাম দর করা যাবে ভাই?
অবশ্যই দাম দর করা যাবে।
তার পাশে আপনাদের আমরা দুইটা পালসার দেখছি, কি অবস্থায় আছে কোনটা?
ভাই পালসার এটা সিঙ্গেল ডিস্ক, ওইটা ডবল ডিস্ক। এটা ঝিনাইদহ নাম্বার, স্মার্ট কার্ড, ওটা হচ্ছে যে ব্যাংক ড্রপ করা আছে।
কোনটার কত দাম ভাই?
এটা 1,72,000 টাকা যাচ্ছে সিঙ্গেল ডিস্কের। আর যেটা ব্যাংক ড্রপ ডবল ডিস্ক ওইটা 1.5 লক্ষ টাকা দাম যাচ্ছে।
কোনটা কত কিলোমিটার চালানো আছে?
এটা চালানো আছে 6000 কিলোমিটার, আর ওইটা চালানো আছে 9000 কিলোমিটার।
দাম দর করে নেওয়া যাবে। এই পাশে আছে একটা লাল কালারের অ্যাপাচি RTR 4V, কি অবস্থায় আছে কাগজ ভাইয়া?
অবশ্যই হ্যাঁ, 4V, এটা Chuadanga number, smart card, digital plate এবং ABS, 4V ABS।
এটা চালানো আছে কত কিলোমিটার?
এটা চালানো আছে 11,000 কিলোমিটার।
11,000 কিলোমিটার চালানো আছে। কাগজ কোথাকার?
এটা চুয়াডাঙ্গা নাম্বার, ফুল টাকার কাগজ।
চুয়াডাঙ্গা নাম্বার, ফুল টাকার কাগজ। দাম কত চাচ্ছেন ভাই এটার?
সরি, এটা ফুল টাকা না, এটা হাফ টাকার কাগজ। স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট আছে, ABS brake.
Smart card, digital plate এবং ABS brake. এই বাইকটার দাম কত চাওয়া হচ্ছে ভাইয়া?
1,68,000 টাকা।
সে আমরা দেখছি টিভিএস রাইডার, কি অবস্থায় আছে কাগজ?
জি, এটা ব্যাংক ড্রপ করা আছে, যে নেবে তার নিজের নামে নাম্বার করে নিতে পারবে তার নিজের জেলায়।
দাম কত চাওয়া হচ্ছে ভাই এটার?
এটা দাম চাচ্ছি 1,30,000 টাকা।
1,30,000, দাম দর করা যাবে।
জি,
ভাই এখানে আমরা আরো একটি পালসার বাইক দেখছি, কি অবস্থায় আছে কাগজ এইটার?
এটা আপনার Jhenaidah number, smart card, digital plate. এটা দাম চাচ্ছি আমরা 1,35,000 টাকা।
1,35,000, দাম দর করে নেওয়া যাবে তো ভাই।
অবশ্যই করে নেওয়া যাবে।
এপাশে আরো একটি রেড কালারের আমরা টিভিএস দেখছি, টিভিএস রাইডার।
রাইডার,
কত সালে মডেল এটা?
এটা হচ্ছে যে 23 সালের মডেল।
এটার আপনার রেজিস্ট্রেশন কি অবস্থায় আছে?
এটা ওয়ান টেস্ট শোরুম পেপারস।
এটা চালানো আছে কত কিলোমিটার ভাই?
এটা চালানো আছে 4000 কিলোমিটার।
এই বাইকটার দাম কত চাচ্ছেন?
এই বাইকটার দাম চাচ্ছি 1,25,000 টাকা।
দাম দর করা যাবে।
জি।
এই পাশে আমরা একটা বাইক দেখছি, এটা হচ্ছে বাজাজ সিটি 100।
সিটি 100 একদম ফ্রেশ গাড়ি, ফুল ফ্রেশ গাড়ি।
মডেলটা কত সালে ভাইয়া?
মডেলটা 2019 সালের,
19 সালে মডেল। কাগজ কি অবস্থায় আছে?
One test showroom paper.
Showroom papers, 19 সালের মডেল। এটার আপনার চালানো আছে কত কিলোমিটার?
এটা চালানো আছে 5000 কিলোমিটার।
কত দাম চাচ্ছেন বাইকটার?
এটা দাম যাচ্ছে হচ্ছে যে 72,000 টাকা।
72,000, দাম দর করে নেওয়া যাবে।
জি।
এ পাশে আমরা দেখছি টিভিএস ভাই,
TVS Metro Plus.
Special edition.
জি।
কি অবস্থায় আছে কাগজ ভাই এটা?
এটা ওয়ান টেস্ট শোরুম পেপার, নিজের নামে নাম্বার করে নিতে পারবে।
এটা চাওয়া দাম কত ভাই?
এটা চাচ্ছে 90,000 টাকা।
এইটা হচ্ছে হুন্ডা ড্রিম।
Honda Dream.
কত সালে মডেল ছিল?
এই মডেলটা ছিল আপনার 23 সালের।
চালানো আছে কত কিলোমিটার?
এটা চালানো আছে 3477 কিলোমিটার।
এইটার দাম কত চাচ্ছেন ভাই?
1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা। কাগজ কি অবস্থায় আছে?
এটা one test showroom paper.
On test showroom papers. এ পাশে আমরা দুইটা হিরো স্প্লেন্ডার,
হ্যাঁ, এটা Hero new model, IBS brake, i3S। আপনার হচ্ছে যে এটা দাম যাচ্ছে আমরা 85,000 টাকা।
আর এই পাশেরটা,
আর ওইটা Chuadanga Jhenaidah number, smart card, digital plate, এটা চাচ্ছে 82,000 টাকা।
দুইটা বাইকেরই তো দাম দর করা যাবে ভাই।
অবশ্যই দাম দর করা যাবে ভাই।
রেগুলার আসেন তো এই হাটে?
জি, রেগুলার আসি ভাই।
আপনাদের শোরুমটা কোথায় ভাইয়া?
আমাদের শোরুম চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, উথলি বাস স্ট্যান্ডে। আমাদের শোরুমের নাম আরিফুল মোটর।
আচ্ছা, ধন্যবাদ ভাই।